আসসালামু আলাইকুম। বোর্ড কোশ্চেন সমাধানের ধারাবাহিকতায় আজকের ভিডিওতে নিয়ে আসছি hsc ict দুই হাজার চব্বিশের একটা কোশ্চেন। এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের কোশ্চেন। আমরা কোশ্চেনটা সমাধানে চলে যাচ্ছি। প্রথমে আছে এনকোডার কি। আমরা জানি এনকোডার হচ্ছে একটা সমবায় বর্তনী যার সাহায্যে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করা যায়। তাহলে আমরা সংজ্ঞাটা কিভাবে দিব? এনকোডার হচ্ছে এমন এক ধরনের লজিক সার্কিট যা মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। যেমন আমরা কিবোর্ড থেকে যদি এ ইনপুট করি তখন এ এর জন্য ওয়ান জিরো জিরো এই রকমের এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই রকমের কোনো একটা মান প্রদান করে। তো আমরা যখন কিবোর্ড থেকে এ উঠাই তখন এটা সিপিইউতে কি পাঠায়, এই মানটা পাঠায়। তাহলে এই যে এই মানটা যে পাঠায় এটাকে যেই মানে রূপান্তর করার কাজটা করে সে হচ্ছে এনকোডার। তাহলে এনকোডার হচ্ছে যে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। তারপরে দেখো ওয়ান প্লাস এ সমান হচ্ছে ওয়ান, ব্যাখ্যা করো। আমরা জানি এটা যৌক্তিক যোগ বা বুলিয়ান অ্যালজেব্রার সূত্রের সাহায্যে প্রমাণ করা যায়। আমরা এখন দেখব যে এটা কিভাবে হয়। তাহলে দেখো যৌক্তিক যোগ পদ্ধতিতে ওয়ান প্লাস এ সমান ওয়ান। এখন ব্যাখ্যা দিব। ওয়ান প্লাস এ সমান ওয়ান হচ্ছে একটি বুলিয়ান যৌক্তিক যোগের ফাংশন, যেখানে এ হচ্ছে একটি বুলিয়ান চলক। তাহলে আমরা জানি বুলিয়ান চলকে প্রত্যেকটা চলকের মান হয় শূন্য হবে অথবা ওয়ান হবে। তাহলে দেখো প্রতিটি বুলিয়ান চলকের মান জিরো অথবা ওয়ান হয়। এখন এ সমান যদি জিরো হয় তাহলে দেখো কি হয়, আমাদের এখানে আছে ওয়ান প্লাস এ, তাহলে ওয়ান প্লাস এ মানে কি হয় ওয়ান প্লাস জিরো সমান কিন্তু ওয়ান হয়। আবার এ এর মান যদি ওয়ান হয় তাহলে কি হবে ওয়ান প্লাস ওয়ান সমান সমানও কিন্তু ওয়ান হয়। তাহলে যেহেতু ওয়ান প্লাস জিরো সমান ওয়ান এবং এ সমান ওয়ান হলে ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ান হয়, সেজন্য এটা কি হবে এ এর যে কোনো মানের জন্যই এ প্লাস ওয়ান সমান ওয়ান হবে। তো এই কোশ্চেন গুলা পরীক্ষায় খতে খুব আসে, জন্য এটা মনোযোগ সহকারে দেখবে এবং বুঝে নিবা যে কিভাবে হইল। তারপরে হচ্ছে তিন, চিত্র এক ও দুই এর সমন্বিত সার্কিট বাইনারি যোগের সার্কিটকে প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। তাহলে এই যে চিত্র এক, এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা এন্ড গেট, আর এই যে চিত্র দুই এটা হচ্ছে কি গেট, এটা হচ্ছে এক্স অর গেট। তাহলে আমরা জানি এক্স অর গেট এবং এন্ড গেটের সমন্বয়ে তৈরি হয় হাফ অ্যাডার। তাহলে আমরা অ্যান্সারে আসি যে কিভাবে অ্যান্সার করতে হবে। উদ্দীপকের চিত্র এক হচ্ছে কি একটা এন্ড গেট এবং চিত্র দুই হচ্ছে XOR gate. তাহলে দেখো চিত্র এক ও দুই এর সমন্বিত সার্কিট বাইনারি যোগের সার্কিট হাফ অ্যাডারকে প্রতিনিধিত্ব করে। তাহলে আমরা জানি বাইনারি যোগের দুইটা সার্কিট আছে, একটা হচ্ছে হাফ অ্যাডার আর একটা হচ্ছে ফুল অ্যাডার। তো এই যে এন্ড গেট এবং এক্সঅর গেটের সমন্বয়ে তৈরি হয় হাফ অ্যাডার। ভিন্ন ভিন্ন চার ধরনের ইনপুট সেটের জন্য হাফ অ্যাডার এর সত্যক সারণী তৈরি করা হলো। তাহলে এখানে দেখো ইনপুট হিসেবে আমাদের এ এবং বি দুইটা চলক, আর আউটপুটে একটা থাকবে সাম আর একটা থাকবে ক্যারি। তাহলে দেখো আমাদের ইনপুটে হবে কি একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। তারপরে আউটপুটের মানটা কিভাবে আনবো, যদি জিরো এবং জিরো যোগ করি তাহলে sum zero carry zero, zero এবং ওয়ান যোগ করলে sum one carry zero, one এবং জিরো যোগ করলে sum one carry zero, one এবং ওয়ান যোগ করলে হয় সাম জিরো ক্যারি ওয়ান। কিভাবে হয়, এক একে যোগ করলে আমরা জানি দশ হয়, তাহলে দশের ভিতরে আমরা বসাই কত, জিরো বসে হাতে ওয়ান থাকে, তাহলে যে বসে সে হচ্ছে সাম, তাহলে সাম হচ্ছে জিরো আর হাতে থাকে ওয়ান, তাহলে ওয়ান হচ্ছে ক্যারি। এখন আমাদের কাজ হচ্ছে এই শতক সারণী থেকে ফাংশন নিয়ে আসতে হবে। তাহলে আমরা যদি এস এর ফাংশনে আসি, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ওয়ান আছে, যেহেতু এখানে শূন্য এটা বাদ, এই ওয়ান এর জন্য এখানে জিরো আছে, তাহলে এখানে হবে এ নট আর এখানে হবে কি বি। তাহলে দেখো এ not be plus এই ওয়ান এর জন্য কি হবে, এখানে আসবে এ আর এখানে আসবে বি not, তাহলে আমাদের এখানে কি আসবে এ বি not. তাহলে এখন দেখো এটা জিরো, সো এটা বাদ, তাহলে এই যে A not B plus A B not সমান জানি আমরা এ এক্স অর বি, সুতরাং এটা হচ্ছে একটা এক্স অর গেট। তারপরে সি এর ফাংশনে যদি আমরা দেখি এই তিনটা শূন্য আছে, তাহলে এই তিনটা বাদ যাবে, এখানে ওয়ান আছে, এই ওয়ান এর জন্য এখানে আসবে এ, এখানে আসবে বি, যেহেতু দুইটাই ওয়ান আছে তাহলে আমাদের সি সমান হবে এ বি, যেটা হচ্ছে একটা এন্ড গেট। তাহলে দেখো হাফ অ্যাডারের আউটপুট ফাংশন হতে দেখতে পাই আউটপুট সাম হচ্ছে এক্স অর গেট এবং আউটপুট ক্যারি হচ্ছে এন্ড গেট এর আউটপুট। সুতরাং চিত্র এক এবং দুই এর সমন্বিত সার্কিট বাইনারি যোগের সার্কিটকে প্রতিনিধিত্ব করে। আশা করি সবাই বুঝতে পারছো। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবা, বুঝিয়ে দেওয়া হবে। তো এখানে মেন বিষয়টা ছিল যে এই যে দুইটা সার্কিট, এই দুইটা লজিক গেট আছে, এই দুইটা লজিক গেট বাইনারি যোগের বর্তনীকে প্রতিনিধিত্ব করে, সেটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে সত্যক সারণী এবং ফাংশনের সাহায্যে দেখাচ্ছি বাইনারি যোগের যে হাফ অ্যাডার আছে, এই হাফ অ্যাডারে সাম হচ্ছে এক্স অর গেট এবং ক্যারি হচ্ছে এন্ড গেট। সুতরাং এই এক্স অর গেট এবং এন্ড গেটের এন্ড গেটের সমন্বয় যে বর্তনী সেটা বাইনারি যোগের বর্তনীকে প্রতিনিধিত্ব করে। তারপরে দেখো চিত্র তিন বা তিনটি ইনপুটের ক্ষেত্রে চিত্র তিনের সার্কিট বিশ্লেষণ করো। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা হাফ অ্যাডার, এখানে দেখতে বুঝে পাচ্ছি এটা হচ্ছে একটা হাফ অ্যাডার যেখানে দুইটা ইনপুট আছে দুইটা আউটপুট আছে, সো এটা হচ্ছে হাফ অ্যাডার। কিন্তু কোশ্চেনে বলা হয়েছে তিন ইনপুটের ক্ষেত্রে, তাহলে এখানে যদি ইনপুট একটা বৃদ্ধি করা হয় তখন এটা হয়ে যাবে হচ্ছে ফুল অ্যাডার। তাহলে আমাদের এখানে যে কোশ্চেনটা হয়েছে যে তিন ইনপুট বিশিষ্ট ইনপুটের ক্ষেত্রে চিত্র তিনের সার্কিট বিশ্লেষণ করো, অর্থাৎ ফুল অ্যাডারের সার্কিট বিশ্লেষণ করতে হবে।
তাহলে দেখো আমাদের অ্যান্সারে কি হবে, উদ্দীপকের চিত্র তিন হচ্ছে হাফ এডার, তিন ইনপুটের ক্ষেত্রে চিত্র তিন এর সার্কিটটি হবে কি ফুল অ্যাডার হবে। তাহলে উদ্দীপকে দেওয়া আছে হাফ অ্যাডার, কিন্তু যখন সেখানে ইনপুট তিনটা করা হবে তখন সেটা হয়ে যাবে ফুল অ্যাডার। তো ফুল অ্যাডারে আমরা সত্যক সারণী তৈরি করব। তিনটা ইনপুট এ বি এবং সি আই. ইনপুটের মান বসানোর নিয়ম একই সব জায়গায়, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এখানে এই কলামে দুইটা জিরো দুইটা ওয়ান, আর এই কলামে চারটা জিরো চারটা ওয়ান। এখন আউটপুটে আমরা দুইটা পাবো, যেহেতু একটা যোগের বর্তনী, একটা সাম পাবো একটা ক্যারি পাবো। তাহলে দেখো আমাদের যদি আউটপুটটা আনি জিরো জিরো জিরো, তিনটা জিরো যোগ করলে হবে কত, জিরো হবে, sum zero carry zero. Zero zero one যোগ করলে sum one carry zero, zero one zero যোগ করলে sum one carry zero, zero one one যোগ করলে হয় দশ, তাহলে সাম হবে জিরো ক্যারি হবে ওয়ান, ওয়ান জিরো জিরো যোগ করলে সাম হবে ওয়ান ক্যারি হবে জিরো, ওয়ান জিরো ওয়ান যোগ করলে দশ হয়, তাইলে সাম হবে জিরো ক্যারি হবে ওয়ান, ওয়ান ওয়ান জিরো যোগ করলে হবে দশ, তাহলে sum zero carry one, one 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 যোগ করলে হয় এগারো, তাহলে সাম ওয়ান ক্যারি ওয়ান। তাহলে আমাদের আউটপুটটা পাইলাম। এখন হচ্ছে এখান থেকে আমাদের ফাংশন নিয়ে আসতে হবে। তো দেখো আমরা যদি ফাংশনটা বের করি, এই শূন্য এটা বাদ যাবে, এখানে ওয়ান আছে, তাহলে এই ওয়ানের জন্য কি হবে দেখো, এখানে জিরো আছে তাহলে এ নট, এখানে জিরো আছে বি not, এখানে ওয়ান আছে তাহলে সি। তাহলে আমাদের এস এর ফাংশনে প্রথমে আসবে কি দেখো A not B not C I, যেহেতু এখানে সি আই, এই ওয়ান এর জন্য কি হবে দেখো A not B C I not, তাহলে plus A not B C I not, তারপরে প্লাস এই ওয়ান এর জন্য কি হবে দেখো A B not C I not, তাহলে A B not C I not plus এই ওয়ান এর জন্য কি হবে, এখানে হবে এ, এখানে হবে বি, এখানে হবে C, so A B C. এই হচ্ছে আমাদের এস এর ফাংশন। এখন আমরা সি এর ফাংশনটা যদি তৈরি করি, সি জিরো এর ফাংশনটা, তাহলে এখানে আমাদের ওয়ান আছে, ওয়ান এর জন্য কি হবে দেখতে পাচ্ছি এখানে হবে এ নট, এখানে বি, এখানে সি, তাহলে A not B C I plus এই ওয়ান এর জন্য কি হবে A B not C I, তাহলে A plus A B not C I plus এই ওয়ান এর জন্য কি হবে A B C I not, তাহলে A B C I not plus এই ওয়ান এর জন্য কি হবে এ বি সি, যেহেতু তিনটাই ওয়ান তাহলে এ বি সি। এইখানে আমরা দুইটা ফাংশন পাইলাম। আশা করি সবাই ফাংশন বের করা বুঝতে পারছো। তো ওই দুইটা ফাংশনই আমি এখানে নিয়ে আসছি। এখন এই দুইটা ফাংশনকে আমরা মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন করে দিব, তাহলে আমাদের কাজ শেষ। তাহলে এখানে দেখো আমরা প্রথমে এস এরটা দেখি, A not B not C, যেহেতু এখানে আমাদের তিনটা চলক আছে এ বি এবং সি আই, এজন্য তিনটা চলকের জন্য এ বি সি আই তিনটা কমন লাইন। যেহেতু একাধিক চলকের not operation আছে এজন্য আমরা এখান থেকে নট অপারেশনেরও একটা কমন লাইন নিয়ে নিলাম। তারপরে দেখো এস এর প্রথমে আছে কি A not B not C I, তাহলে এই যে A not B not C I তিনটা মিলে এখানে কি আসবে A not B not C I. তাহলে তারপরে দেখো A not B C I not, তাহলে এই যে A not B C I not এখানে আমাদের কি আসবে A not B C I not. তৃতীয় পদে A B not C I not, তাহলে এ এই যে এখানে বি not আসছে আর এখান থেকে সি আই not, তাহলে এখানে কি আসলো A B not C I not. আর এই যে চতুর্থ পদে কি আছে এ বি সি আই, তাহলে এই যে এ বি সি আই, তাহলে এখানে আমাদের কি আসবে এ বি সি আই। এখন দেখো এই তিনটার মাঝখানে কি আছে আবার, এই তিনটার মাঝখানে আবার যোগ চিহ্ন আছে, তাই না? যেহেতু তিনটার মাঝখানে যোগ চিহ্ন আছে, এই যে এই তিনটার মাঝখানে যোগ চিহ্ন আছে, সুতরাং এই সাইডটাকে আবার আমরা কি করব অর গেটে দিব, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সারটা পাবো। তাহলে এই সাইডটাকে নিয়ে আমরা এখন এখানে অর গেটে দিয়ে দিলাম, তাহলে আমাদের এস এর মানটা পেয়ে যাব। আশা করি এটুকু সবাই বুঝতে পারছো। এখন হচ্ছে আমরা সি এর ফাংশন আকার সার্কিট আকার নিয়মটা দেখব। তো সি এর প্রথম পদটা আমি মুখস্থ, পদগুলো আমার মুখস্থ আছে। প্রথম পদ ছিল হচ্ছে A not B C I, এটা হচ্ছে প্রথম পদ। তাহলে এই যে A not B C I, তাহলে এখানে আমাদের কি আসলো A not B C I. দ্বিতীয় পদটা ছিল A B not C I, তাহলে দ্বিতীয় পদে এই যে A B not C I, তাহলে এখানে আমাদের কি আসবে A B not C I. তারপরে তৃতীয় পদে ছিল হচ্ছে A B C I not, A B C I not, তাহলে এই যে এ বি এবং সি আই not, এখানে আমাদের কি আসবে A B C I not. তারপরে চতুর্থ পদে ছিল এ বি সি আই, তাহলে এই যে এ বি সি আই এই তিনটা মিলে আর একটা অ্যান্ড গেট হলো, এখানে আসবে কি এ বি সি আই. তারপরে আমাদের কি ছিল এই যে প্রত্যেকটা পদের মাঝখানে কি আছে যোগ আছে, সুতরাং এই সাইডটা পদ কি হবে অর গেট হবে। তাহলে আমরা এখানে এই সাইডটাকে যদি অর গেটে দিয়ে দেই তাহলে আমাদের কাজ শেষ। আশা করি সবাই বুঝতে পারছো। এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।